এ এ বেটা, বাড়ি কই?
হ্যাঁ ভাই,
বাড়ি কই? আচ্ছা মা দে দে, যা ওদিকে
হ্যাঁ ভাই, কে আপনি ভাই?
যা। এ বেটা বাড়ি কই?
ভাই বাড়ি তো নারায়ণগঞ্জ।
তো নারায়ণগঞ্জ বাড়ি এনে আইসত কেমনে?
ভাই আইছি তো দালালের মাধ্যমে।
তো দালাল কো?
দালাল তো ভাই আমার এয়ারপোর্টে নিতে আসে নাই।
মানে নিতে আয় নাই?
মানে না
তেনে কি করস? রাত বাজে কয়টা?
ভাই, আমি তো এই জায়গায় ঘুমাই।
তুই এনে ঘুমাস? কতদিন হইছে?
হ্যাঁ, আমি তো এই 3-4 দিন ধরে এই জায়গায় থাকি।
3-4 দিন ধরে এই জায়গায় থাকস?
হ্যাঁ
তোর কপালটা বালা, আমার মতো লোক রাস্তায় তোর দেখছে, নাহলে তো তোর জীবনটা ধ্বংস হয়ে যেত।
ভাই,
এই জায়গা যে বালা না, তুই জানো সেটা?
ভাই আমার একটা থাকার জায়গা ম্যানেজ করে দেন না ভাই।
ওকে সমস্যা নাই, তোর দেখে আমার মায়া লাগছে, তোরে থাকার জায়গা ম্যানেজ করে দিতেছি, সমস্যা নাই। তোর লগে কি আছে?
আমার লগে ভাই এখন কিছুই নেই, আছে মোবাইল আছে, মানি ব্যাগ আছে।
যে এই মোবাইলটা
এই যে ভাই মোবাইল।
ভালো, এই কি বালসাল সেট চালাচ্ছে, এটি দাম আছে এই দেশে এটি বেটা। আচ্ছা রাত্রে খাওয়া দাওয়া হয়েছে তোর?
না ভাই খাই নাই তো।
আই হ্যাঁ, এখনো কিছু খাস নাই?
না
আচ্ছা এটা কি, এটা কি? এটা দে তো, আমি একটু গান শুনি, একটা দে তো।
এটা ভাই ওই যে ব্লুটুথ।
আচ্ছা আচ্ছা, তুই এক কাম কর, তুই এই জায়গায় ব, এই জায়গায় ব, ভাই তোর লেগা ইলে হইতাছি, রাত্রের খানা লই হইতাছে। ওকে এনে ব, এনে আইতাছি, এনে ব, এনে থাকি যাইস না কইলাম, খানা লই হইতাছি, তোর লেগা খানা দিমু। ওকে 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 ওকে।
ঠিক আছে, তাড়াতাড়ি আইন ভাই।
দেখবে আজকে ভালোই দাম দিল, একটা মোবাইল একটা ব্লুটুথ, আরে ফোন লাগাই মাল টাল খাওয়ান যাবো আজকে। ওকে
কপালটা একটু খুললো, একজন ভালো মানুষের সন্ধান পাইলাম এতদিন পর। যা একটু থাকা খাওয়ানোর একটু ব্যবস্থা হইল। অনেক সময় তো হয়ে গেল গা, ভাই তো গেল আর আইলো না। কয়টা বাজে দেখি, আই হ্যাঁ 1.5 ঘন্টা হয়ে গেছে গা। ভাই কি কোনো বিপদে পড়লো হালায় নাকি কি হইলো বুঝলাম না।
চাপ। এই এত রাত্রে তুই পার্কের ভিতর পড়েছিস, কি কোনো সমস্যা নাকি?
ভাই, আমার বড় ভাই গেছে একটা খাবার লইতে, আমার এই জায়গায় বহায় করে রাখছে। এখন আমার মোবাইলটাও লয়ে গেছে সাথে করে।
কি তোর কি পরিচিত বড় ভাই নাকি অপরিচিত?
না, পরিচিত না ভাই। হ্যাঁ, আর এনে দেখা হয়েছে।
হ্যাঁ, দেখতে কেমন?
হ্যাঁ, দেখতে, হ্যাঁ, রাতে একটা ব্রেসলেট আছে আর মাথায় ক্যাপ পরা থাকে।
ওই হালা তো একটা বাটপার, ও তো পার্কের ভিতরে ঘরে নতুন লোক দেখলেই মনে কর যে যা পায় সব লয়ে চলে যায়। তুই তো গোয়া মারা গেছিস। এটা তো আসলে বাঙালি মনে কর যে যার পায় তারই মনে করে যে গোয়া মারে, ঠিক আছে?
আমি তো বুঝতে পারি নাই ভাই।
আচ্ছা, যা গোয়া মারার খাইছেন তো খাইছেন, এখন লোকটা আসলে দেখতে কেমন?
ভাই, হাতে একটা ইয়ে হলো ব্রেসলেট পরা ছিল চেনের, আর গিয়ে হলো মাথায় ক্যাপ পরা ছিল।
হ্যাঁ। ও আচ্ছা, ওই হালা তো ওই পার্কের ভিতর দিয়ে ঘোরে আর নতুন লোক দেখলে মনে করেন যে যা পায় সব ঘুষবাস দিয়ে লয়ে যায়। আচ্ছা আপনি বসেন, দেখি আমি একটু ঘুরে আসি ওই হালার পাই কিনা, ঠিক আছে? পাইলে আমি মনে করেন যে ধরে লয়ে।